হ্যালো সবাইকে, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে আবারও অনেক স্বাগত জানাই। এটা ছিল আজকে আমার দিল্লিতে দ্বিতীয় দিন। আর এবার দিল্লিতে আসার কারণ হলো আমার কিছু সার্টিফিকেট নেওয়ার ছিল কলেজ থেকে, সেগুলো নিতে আসার জন্য। এটা অনলাইনে হবে না, সেই জন্য আমাকে আবার দিল্লিতে আসতে হয়েছে। সার্টিফিকেট নিতে আসলেও আমার প্ল্যান ছিল যে বান্ধবীরা মিলে একদিন আবার সেই আগের মতো ঘুরতে যাব, তো সেটারই প্ল্যান ছিল আজকে। আমার আবার আজকে রাতের বেলাতেই ট্রেন ছিল, তো আমরা দুজন মিলে বেরিয়ে পড়ি। আর বাইরে বান্ধবীরা অপেক্ষা করছে কলেজে, তো সেখানে আমরা গিয়ে সবাই একসাথে আবার দেখা করব। সেই কলেজে বান্ধবীদের সাথে দেখা আর বান্ধবীদের সাথে বসে সেই কলেজের ক্যান্টিনে বসে না খেলে কি আর জমে, তো সেই জন্য সবাই মিলে একটা জুস নিয়ে নিয়েছিলাম। আর সবাই মিলে এখানে বসে গরমের মধ্যে একটু রেস্টও করে নিচ্ছিলাম। তারপর যাব আমরা অন্য কোথাও আবার ঘুরতে, তো সেটারই প্ল্যান হচ্ছিল বসে বসে। তারপর আমরা চলে আসি হজ খাসে। অনেক সুন্দর একটা জায়গা, আর এখানে অনেক মুভির শুটিং হয়েছে। আমাদের কলেজের সময়টাতে আমাদের এখানে আসার প্ল্যান ছিল, সেটা হয়ে ওঠেনি, তো আজকে ফাইনালি আমরা এখানে চলে এসেছি। বেশ সুন্দর একটা জায়গা। আর এই জায়গাটাতে এলে হজখাসে শুধুমাত্র কাপলসদেরই বেশি দেখা যায়, ট্যুরিস্ট খুবই কম, মানে লোকাল কাপলসরা বেশি আসে এখানটাতে। হজখাসের এই জায়গাটা ফেমাস হওয়ার কারণ হলো এখানে যে রেস্টুরেন্ট আর ক্যাফেগুলো আছে সেই জায়গাগুলো থেকে এই কিলা পুরো যে বাউন্ডারিটা আছে পুরোটা দেখা যায়, তো সেই জন্য এটা বেশি ফেমাস একটা জায়গা। আর এই জায়গাটাতে অনেক মুভি শুটিং হয়েছে বলে আমি অনেকগুলো জায়গা ভালো করে video বানিয়ে নিয়েছিলাম। তারপর এই যে গুফার মতো একটা জায়গা ছিল, কিন্তু এটার ভেতরে যাওয়ার মতো সাহস আমার ছিল না। এই যে আরেকজন ফটো কুইন কত ওপরে চড়ে গেছে শুধুমাত্র ফটো তোলার জন্য। আমাকে ভাড়া করে নিয়ে আসছে, আমাকে বলছিল যে, আমি ওকে বলছিলাম যে আমাকে সেই ওয়েস্ট বেঙ্গল থেকে টেনে নিয়ে আসছে শুধুমাত্র তোর সেলফি তোলার ফটো তোলার জন্য। বলছে কি হ্যাঁ, ও এইরকমই পাগল, মানে যেখান থেকে ভালো ফটো আসবে এখানে একমাত্র আমি ওর ফটোগ্রাফার, আর কাউকে বলে না ফটো তুলে দেওয়ার জন্য। তারপর আমিও ওকেই পাই যে একমাত্র তুই আছিস আমাকে ভালো মতো ফটো তুলে video করে দেওয়ার জন্য। আর ওর কাছে আমি ছিলাম না বলে ও এতদিনই কোনো ফটো আর video কোনো স্ট্যাটাস বা পোস্ট করেনি। যাই হোক, আমরা হজখাস থেকে বেরিয়ে তারপর রাস্তার দোকানে একটি ফুচকা খাচ্ছিলাম সবাই মিলে, অনেক দিন পর সেই ফুচকা খাওয়া।
এগুলো সব মেমোরি হয়ে থাকবে। আবার কবে যাব না যাব তার কোনো ঠিক ঠিকানা নাই। তাই মেট্রো থেকে বেরিয়ে তো যে যার রাস্তায়, তাই মেট্রোর মধ্যেই আমাদের বিদায় পর্বটা শেষ হচ্ছিল, কারণ এক একজন এক এক জায়গায় নামবে। তাই এটাই ছিল লাস্ট ডেস্টিনেশন যেখানে আমরা সবাই একসাথে আছি। যাই হোক, এগুলো খুব মনে থাকবে আমার। আর এবার দিল্লিতে গিয়ে যে বান্ধবীর বাড়িতে আমি ছিলাম, সে আর আমি মিলে একটা রেস্টুরেন্টে গেছিলাম ওদের বাড়ির কাছে, যে ওখানে নাকি ভালো সুন্দর খাবার পাওয়া যায়। তো সেখানেই আমরা গেছিলাম দুজন মিলে। এরপর শুরু হলো বাড়ি আসার পালা। রাত্রেবেলাতেই টিকিট ছিল, সেই জন্য আমার বান্ধবী আর ওর বাবা আমাকে ছাড়তে এসেছিলো স্টেশনে। সেদিন রাতটা কেটে যাওয়ার পর পরের দিন সকালবেলা রাজ আমাকে খাবার অর্ডার করে দিয়েছিল ট্রেনের মধ্যে। এখানে ছিল কড়াই পনির, আর ছিল একটু জিরে রাইস, আর ছিল কিছু স্যালাড, কারণ অনেক দিন থেকে ভাত খাওয়া হয় না, গেছি পর থেকে শুধু রুটি রুটি খাচ্ছি। তাই রাজ ভাবছিল যে তুমি ভাত না খেলে চলতে পারবে না, সেই জন্য অর্ডার করেছিল সকালে ভাত, আর রাত্রেবেলা করেছিল একটা চিকেন বিরিয়ানি। তারপর আজ আমাদের দুজনে আবার দেখা। তো আজকে এই পর্যন্তই, টাটা।